লিপসকেন্টি, এই দেখেন লিপসকেন্টি, এরা এই এলাকার নাম। দোকানপাট সবকিছুই রয়েছে। এটা বুখারেস্টে আছি আমরা। ইনভেন্টিস, বিভিন্ন ধরনের দোকানপাট, কাপড়ের দোকান, আর এইদিকে খাবারের দোকান, পরে দেখাতে পারবো হয়তো। লিপসকেন্টি। Tourist info point, costume made. সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, দুই ঘন্টা আগে সন্ধ্যা হয়। ডাস্টবিন দেখেন। আর্ট গ্যালারি, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আর্ট গ্যালারি, এটা কি রে বাবা? Art gallery. Hello,
So much. Long last love has arrived. I thank God I'm alive. You're just too good to
La Kelly, love at the first sight দোকানের নাম, দোকানের জিনিসপত্র রয়েছে। রোমানিয়া ডায়াল ওয়ান ডাল nineteen forty seven, nineteen forty seven থেকে হয়তো আসে, সব কিছু বুঝি না। লিকার, এটা সেটা। একটু বিকাল হয়ে গেছে, লোকজন নাই। Sushi garden, royal sushi garden. তানকেরিয়া ইউসাস অফ টাইম কাসবার্গ লিংমঙ্গেলুট।
Art of the game. এটা চত্বর দেখতে পাচ্ছি, আর একটা চত্বর।